নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। আসানসোলের কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের সামনে একাধিক দাবিতে বিক্ষোভ কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। তাদের দাবি, বেআইনিভাবে জমির চরিত্র বদল ও রেকর্ড পরিবর্তন, সরকারি জমির কেনাবেচা, দালাল রাজ, কুলটি বিধানসভা এলাকা অবৈধভাবে একাধিক পুকুর ভরাট সহ একাধিক দাবিতে এই কর্মসূচি। এদিন কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ে দরজার সামনে বসে অবস্থান বিক্ষোভ দেখায় কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের সামনে একাধিক দাবিতে বিক্ষোভ কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বের পক্ষ থেকে। তাদের দাবি, বেআইনিভাবে জমির চরিত্র বদল ও রেকর্ড পরিবর্তন, সরকারি জমির কেনাবেচা, দালাল রাজ, কুলটি বিধানসভা এলাকায় অবৈধভাবে পুকুর ভরাট সহ একাধিক দাবিতে এই কর্মসূচি। এদিন কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের দরজার সামনে বসে অবস্থান বিক্ষোভ দেখায় কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্ব।
না, কর্ম কর্মসূচিটা এক ব্যাপার না, যদি কারোবাই না হয় তো কর্মসূচি তো বারবার নিতেই হবে। এটা তো নয় যে আমরা মানুষ দেখাবার জন্য, নিজেদের প্রচার বাড়াবার জন্য তো করছি না। আমরা চাই যে কুলটিতে যত ভেস্টেড জমি আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে যেগুলো সরকারি জমি ভেস্টেড আছে সেগুলো গরিবদেরকে দেওয়া হোক, তারা যাতে আবাস যোজনায় ঘরটা পেতে পারে। কিন্তু এনারা সেটা করেনি। তারপরে দেখা যাচ্ছে পুকুর ভরাট হয়ে যাচ্ছে দিনের পর দিন। গোটা কুলটি অঞ্চলে পুকুর ভরাটের খবর সব থেকে বেশি আপনাদের মাধ্যমে এসছে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে।
আমরা আমাদের নিয়ামতপুরে নিয়ামতপুরে খবর পেয়েছি, কুলটিতে আপনার কেন্দুয়ার দিকে খবর পেয়েছি, এক জায়গায় সীতারামপুর খবর পেয়েছি, আপনার নিয়ামতপুরে ব্যাংক অফ ইন্ডিয়ার এদিকে খবর আছে, জোহরগ্রাম খবর আছে। আপনি যদি এই পাশে, আমাদের এখানে তো পাশে এই দাগ নম্বরটাতে আছে যেখানে বিএলআরও অফিস উপস্থিত রয়েছে, গোটা কুলটি অঞ্চল জুড়ে পুকুর ভরাট চলছে এবং সেগুলোকে বাস্তু জমিতে রূপান্তর করা হচ্ছে।
সপ্তাহে আমাদের কুলটি বিএলআর অফিসে এগারো বারো দু হাজার চব্বিশ এটা একটা ডেপুটেশন হয়েছিল। তাতে তারা যে যে ইস্যুগুলো রেজ করেছিলেন, সেই সময় আমি কোনো কারণবশত অফিসিয়াল কাজে এডিএম ডিএলওতে ছিলাম, তাই থাকতে পারিনি। আমি এসেই যে সমস্ত এজেন্টগুলো আমাদের দেওয়া হয়েছিল, যে যে ইস্যুগুলো, সেগুলো সবকটাই আমাদের এ করা হয়েছে এবং তার জন্য আমরা উপযুক্ত ব্যবস্থাও নেওয়া হয়েছে। অলরেডি এখানে একটা পুকুর ভরাট নিয়ে অলরেডি আমরা তাদেরকে নোটিশও করা হয়েছে এবং সেই সমস্ত রিপোর্ট, এনকোয়ারি রিপোর্ট আমরা জেলায় পাঠিয়েও দিয়েছি। নোটিশ করে তারা যেই মুহূর্তে আসবে, যদি কোনো কোনো রকম কাগজপত্র না দেখাতে পারে, তাহলে আইনগতভাবে যা ব্যবস্থা করা সেটা আমরা অবশ্যই করব। কারণ পন্ড ফিলিং, পুকুর ভরাট তার অবৈধ, তার কোনো আইনগত বৈধতা নেই। যদি কনভার্সন বা শ্রেণীগত পরিবর্তন যদি আমাদের হায়ার অথরিটি থেকে হয়ে থাকে তাহলে হবে, আদারওয়াইজ যদি এরকম কোনো কাগজপত্র যদি তারা না দেখাতে পারে তাহলে আইনগতভাবে যা ব্যবস্থা নেওয়ার আমরা অবশ্যই করব।
এবার অভিনেতা দেবের খাদান সিনেমায় ছোট ভূমিকায় অভিনয় করলেন আসানসোলের বার্নপুরের রাইমা পাল। মাত্র চার বছর বয়স থেকে ইচ্ছে ছিল দেবের সাথে দেখা করার। আসানসোলের বার্নপুরের পুরানহাটের বাসিন্দা রাইমা পাল। রাইমা খাদান সিনেমায় অভিনয় করেছে, সেই খবর চাউর হতেই খুশি বার্নপুর এলাকাবাসী।
চার বছর বয়স থেকে অভিনেতা দেবের ফ্যান আসানসোলের বার্নপুরের রাইমা পাল। তখন থেকে ইচ্ছে ছিল দেবের সঙ্গে দেখা করার, কিন্তু তার থেকেও বেশি পেল রাইমা। সদ্য প্রকাশিত অভিনেতা দেবের খাদান সিনেমায় ছোট ভূমিকায় অভিনয় করলেন রাইমা পাল। একেবারে দেবের সঙ্গে অভিনয়। রাইমার খাদান সিনেমায় অভিনয় করেছে, সেই খবর চাউর হতেই খুশি বার্নপুর এলাকার মানুষ। আসানসোলের বার্নপুরের পুরানহাটের বাসিন্দা রাইমা পাল আসানসোল গার্লস কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী রাইমা। এদিন রাইমা পাল জানান, চার বছর বয়স থেকেই সে দেবের ফ্যান। খাদান সিনেমায় দেবের সঙ্গে অভিনয় করে খুশি ও আপ্লুত। এদিন রাইমা পাল বলেন, জামুরিয়া এলাকায় শুটিং হয়েছিল। শুটিং এর সময় অভিনেতা দেব তার অভিনয় দেখেছিলেন। সে ভাবতেই পারছেন না দেবের সঙ্গে সিনেমা করেছে। রাইমা খাদান সিনেমায় অত্যাচারিত নারী সেই ছোট্ট অভিনয়টি করেছেন। সম্প্রতি বিশে ডিসেম্বর খাদান সিনেমার প্রেক্ষাগৃহে রিলিজ করেছে। প্রথম দিনই সেই খাদান সিনেমা দেখলেন রাইমা। রাইমা আগামী দিনে সিনেমা জগতে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। এমনকি দেবের সাথে আরো সিনেমা করার ইচ্ছেও রয়েছে তার। পাড়ার মেয়ে খাদান সিনেমায় অভিনয় করেছে, তাতে খুশি এলাকার মানুষ।
বিশ্বাস হচ্ছে না যে এত বড় একটা অ্যাক্টারের সাথে সিনেমা আর মানে একদম ক্লোজলি স্ক্রিন শেয়ার করা।
মানে এটা একটা মানে তিনি একটা এত বড় স্টার, জীবনের প্রথম কাজ এত বড় পর্দায় তার সাথে, ডেফিনেটলি আমারও খুব ভাল লাগছে। মানে মানে জীবনের বলতে গেলে সব থেকে বড় চাওয়া যেটা দেবদা ছোট থেকে, যে লোকে ছোট থেকে ইচ্ছা হয় যে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, আমার ছোট থেকে একটা ইচ্ছে যে বড় হয়ে দেবকে দেখবো। জয়দীপ দা আমাকে প্রথমবার বুলেট দার থ্রু তে আমাকে নিয়ে গেল দেবের সাথে দেখা করাতে, সেটা মার্চ মাসে ছিল, তখন দেবের সাথে দেখা হয়েছিল। অ্যান্ড নেক্সট টাইম সেপ্টেম্বর মাসে আহ বুলেট দা বললো এরকম একটা শট আছে করবে, আমি বললাম হ্যাঁ। তো বুলেট দাকে thanks কি তিনি মানে এত তো লোক তার চেনা জানা, কিন্তু তিনি আমাকে জিজ্ঞেস করলো যে তুমি করবে কিনা, তো আমাকে যে মনে রেখেছে এটাই জয়দীপ দার বুলেট দাকে ধন্যবাদ, তোমরা এত লোকের মাঝখানে আমাকে বললে। আর সেই দিন গিয়ে সেটের ওখানে যখন আমি প্রথমবার, সবারই ভুল হয়, আমারও কিছু না কিছু ভুল হয়েছে, আহ কারণ এরকম প্রফেশনাল অ্যাক্টিং তো কোনোদিনও করিনি, স্কুল কলেজে করেছি। ওখানে সেটে দেবদা, আমি কোনো কিছু ভুল করলে যদি ক্যামেরাম্যান বা কেউ আমাকে বকা দেয়নি কেউই, কিন্তু কেউ একটু যদি ভারী গলায় কথা বলছে, দেবদা উল্টো ওদেরকে বলছে এই দাঁড়াও ও পারবে, সবার ফার্স্ট দিন থাকে, ওরও আজকে ফার্স্ট দিন, ও নার্ভাস আছে, ও পারবে।
আমরা ছোট থেকে দেখছি ও দেবের অন্ধভক্ত, ঠিক আছে? মানে দেবদা দেবদা দেব, মানে দেবদার যত সিনেমা সব ওর দেখা, সব মুখস্থ, স্ক্রিপ্ট মুখস্থ, গানের লাইন মুখস্থ। এবং হঠাৎ করে যে এত বড় একটা অপরচুনিটি পাবে তাতে আমরা খুব আপ্লুত এবং গর্বিত। মানে গতকাল যখন খাদানের first day first show release হয়, মোটামুটি ওকে ভালোবেসে, ঠিক আছে, দেবদাকে ভালোবেসে আমাদের পাড়া তিরিশ থেকে চল্লিশ জন আমার কাছে এখন টিকিট রাখা আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আবারও নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি ডাম্পার, ঘটনায় আহত চালক। ঘটনাটি ঘটেছে আসানসোলের জামুরিয়া থানার উনিশ নম্বর জাতীয় সড়কের গোবিন্দনগরের সার্ভিস রোডে। প্রত্যক্ষদর্শীরা জানান, সার্ভিস রোডে হঠাৎ করেই ডাম্পারটি উল্টে যায়। অভিযোগ, জামুরিয়া ট্রাফিক অবস্থা বেহালের কারণে এই দুর্ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় আহত ডাম্পার চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। আবারও নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি ডাম্পার, ঘটনায় আহত চালক। ঘটনাটি ঘটেছে আসানসোলের জামুরিয়া থানার উনিশ নম্বর জাতীয় সড়কের গোবিন্দনগরের সার্ভিস রোডে। প্রত্যক্ষদর্শীরা জানান, সার্ভিস রোডে হঠাৎ করেই ডাম্পারটি উল্টে যায়। অভিযোগ, জামুরিয়া ট্রাফিক ব্যবস্থা বেহালের কারণে এই দুর্ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় আহত ডাম্পার চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়।
দুর্গাপুরের ফরিদপুর ব্লকের স্কুলের সৌন্দর্যায়ন এবং মিড ডে মিল নিয়ে নজির সৃষ্টি করেছে। এই স্কুলে মিড ডে মিলের খাবার শুধু অষ্টম শ্রেণী পর্যন্ত নয়, দ্বাদশ শ্রেণী পর্যন্ত খাওয়ানো হয় এবং স্কুলের বাগানে চাষ করা সবজি দিয়ে রান্না করা হয় মিড ডে মিলের খাবার।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মিড ডে মিল নিয়ে উঠে আসে, যেখানে দুর্নীতির নানান অভিযোগ, সেখানে দুর্গাপুরের ফরিদপুর ব্লকের এই স্কুলটি পড়াশোনা, স্কুলের সৌন্দর্যায়ন এবং অবশ্যই মিড ডে মিল নিয়ে নজির সৃষ্টি করেছে। এই স্কুলে শুধু অষ্টম শ্রেণী পর্যন্তই নয়, মিড ডে মিলের খাবার খাওয়ানো হয় দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আর স্কুলের বাগানেই চাষ করা হয় সবজি, যা দিয়ে রান্না করা হয় মিড ডে মিলের খাবার। পুষ্টিগুণ সম্পন্ন শাকসবজি যাতে ছাত্রছাত্রীরা খেতে পারে সে কথা ভেবেই এই পরিকল্পনা। আর বাগানের এই শাকসবজি চাষের কাজে হাত লাগান স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে ছাত্র ছাত্রী, অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং প্রত্যেক কর্মী। রাজ্যের একেবারে ব্যতিক্রমী চিত্র দুর্গাপুরের এই গ্রাম্য এক স্কুল, নাম জেমুয়া ভাদুবালা বিদ্যাপীঠ। নজির সৃষ্টি করেছে তারা। প্রতিদিন সকাল দশটায় স্কুলে পৌঁছে যান শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া সহ সকলেই। তারপর তারা একসাথে স্কুলের বাগানে সবজির পরিচর্যা করেন আর তারপরেই শুরু হয় স্কুলের পঠন পাঠন। আর সেই সবজি তুলে নিয়ে যাওয়া হয় মিড ডে মিলের রান্নার জন্য। এই মরশুমে যেমন চাষ করা হয়েছে আলু, পেঁয়াজ, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, পেঁয়াজ সহ কুড়ি রকমের সবজি। স্কুলে রয়েছে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় বারোশো পড়ুয়া, কিন্তু সরকারি নিয়মে রয়েছে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিলের খাবার খাওয়ানোর নিয়ম। এখানে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়াদেরকেও খাওয়ানো হয় প্রতিদিন পেট ভরে মিড ডে মিল। রকমারি পদে ভরে ওঠে স্কুলের মিড ডে মিলের ঘর। সাথে থাকে কখনো কখনো মরশুমি ফলও, যেখানে রাজ্যের বহু জায়গা থেকে মিড ডে মিল নিয়ে এত রকমের অনৈতিক খবর এসে জোটে, সেখানে দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা বিদ্যাপীঠ শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সকলে মিলে অনন্য করে তুলেছে এই স্কুলকে।
মিড ডে মিলের জন্য বিভিন্ন সবজি, যেসব সবজি আমরা বাড়িতে হোক মানে যেখানে সেখানে সচরাচর আমরা খেয়ে থাকি, বিভিন্ন সিজনে বিভিন্ন সবজি। এখন তো শীতের সময়, তাই শীতের সবজি যেমন পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, তাছাড়া আছে এদিকে সর্ষে, পেঁয়াজ, গাজর, মটরশুঁটি, টমেটো আর অনেক কিছু।
স্কুলের থেকেও নেওয়া হয়, আর এমনি বাড়িতেও আজকে আনা হয়েছে বাইরে থেকে, কিছু কিছু এখনো হয়নি, কিন্তু প্রতিদিন আমাদের সবজি বাগান থেকে আনা হয়।
বারোশো কপি, একশো মতো টমেটো, ছোট পেঁয়াজ, বর পেঁয়াজ, চন্দ্রমুখী আলু, ধনে পাতা এবং বিভিন্ন ধরনের শাক, পালং শাক, পুনকো শাক, লাল শাক, লালটে শাক, বিট, গাজর এবং এবছর প্রথম আমরা সর্ষে চাষ করলাম। পরীক্ষা দেখি যদি সর্ষে হয়। তো এই যে জায়গাটা আছে, আমাদের স্কুলে একটা অ্যাডভান্টেজ, অনেকটা জায়গা ছিল, সেই জায়গাটা জঙ্গল হয়ে পড়ে থাকতো। আমরা এখানে গ্রামবাসীদের সহায়তায় ট্রাক্টরে যা তেল তেল নামমাত্র খরচ, আমাদের কাছে পয়সা খুব কম, তো ওরা চাষ দিয়ে চাষ দিয়েছি, মাটি মাঠ থেকে নিয়ে এসে দিয়েছি, তার সঙ্গে গোবর সার, আমরা শুধু গোবর সার ইউজ করি, অর্গানিক, আর কিছু ইউজ করি না। আর আমাদের এখানে কম্পোস্ট পিট আছে, যেটা বলতে ভুলে গেলাম, আমাদের এখানে খাবার যেগুলো উচ্ছিষ্ট থাকে সবজি, তো ওখানে দেখবেন দুটো কম্পোস্ট পিট আছে, ওখানে আমরা ফেলি, একটা পিটে ফেলে দু মাস পরে ওটাকে বন্ধ হয়ে আবার অন্যটায় দিয়ে ওই সারগুলো ব্যবহার করি। আর ছেলেমেয়েরা জল দেওয়া বা পরিচর্যার কাজ, ঘাস তোলা, এটা ছেলেমেয়েরাই করে।
এবার আরাধ্য দেবতা গোপালের বনভোজনে মাতলেন শিল্পাঞ্চল শহর রানীগঞ্জবাসী। প্রতি বছরের মতো এবছরও রানীগঞ্জের নারায়ণকুড়ি গ্রামের মা মথুরাচণ্ডী পীঠস্থানে বর্ষ বিদায়ে বনভোজনের আগে সকলেই মাতলেন বাড়ির আরাধ্য দেবতা গোপালের বনভোজনে।
শীতের মরশুম মানেই চারিদিকে বনভোজনের ঘনঘটা। তবে বর্ষা বিদায় আর বর্ষবরণের নানান অনুষ্ঠানে মেতে থাকেন আম জনতা। আর সেই সময় বাড়িতেই আরাধ্য দেবতাকে রেখে যান সবাই বনভোজনে। তবে এবার তার একেবারে উল্টো চিত্র দেখা গেল। প্রতি বছরের মতো এবছরও পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের নারায়ণকুড়ি গ্রামের মা মথুরাচণ্ডী পীঠস্থানে বর্ষ বিদায়ে আম জনতার বনভোজনের আগে সকলে মাতলেন বাড়ির আরাধ্য দেবতা গোপালের বনভোজনে। রবিবার নানান রকম পোশাকে রাজপুত্রের মতো সেজে গুজে আশেপাশের বিভিন্ন জেলা থেকে এই বনভোজনে হাজির কুড়িটি গোপাল। এই উৎসবে প্রায় আট থেকে আশি সকলেই ভিড় জমিয়েছে। গোপালের বনভোজন উৎসবে পুরোহিত গোবিন্দ শর্মা জানান, আমরা লাড্ডু গোপালের সঙ্গে পিকনিক করব এবং আজ এখানে খাওয়া দাওয়ার সমস্ত আয়োজন করা হয়েছে, সাথে নাম কীর্তনেরও ব্যবস্থা রয়েছে।
के साथ पिकनिक मनाएंगे और हमारे यहाँ भोजन का भी व्यवस्था किया गया है और भजन कीर्तन भी सुनिए। सभी भक्त बहुत आनंदित हैं इस बात को लेकर के।
আমার গোপালকে নিয়ে আমি খুব আনন্দ। এই প্রথম আমাদের বছরের প্রথম থেকে মানে এই পিকনিক শুরু হচ্ছে গোপালকে নিয়ে, মানে এত খুশি হয়েছে আস্তে আস্তে, কিছু বলার নেই এতে।
আজকে আমরা খুব খুশি, রাধে রাধে। এত খুশি মানে বলার নেই। আমরা কখনোই ভাবতে পারিনি যে আজকে গোপালদেরকে নিয়ে আমরা আজ ষোলোনা কালী মন্দির ষোলোনা পুরাতন এগারা থেকে আমরা এসেছি, যে নদীর ধারে যেহেতু এই মথুরা চণ্ডীতে যে গোপালদেরকে নিয়ে আমরা পিকনিক করছি, মানে আমরা খুবই আনন্দ।
গোপালের এই বনভোজনে আয়োজন করা হয় নানান রকমের রকমারি পদ। একাধিক রান্নার পদে এই বনভোজনে মেতে ওঠেন ভক্তরা। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী বড়দিন উপলক্ষে উদযাপন করেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। তবে রবিবার আলোক দিবস পালন করা হলো রানীগঞ্জের গির্জাপাড়ায় অবস্থিত ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চে এবং রানীগঞ্জের বল্লভপুর থেকে শুরু করে শুরু হয়ে গির্জা পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়।
পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, সেই উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও রানীগঞ্জের বড়দিনের উৎসব আয়োজন করা হচ্ছে। পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মবার্ষিকীতে বড়দিন উপলক্ষে উদযাপন করেন খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা। তবে তার আগে রবিবার আলোক দিবস পালন করা হয়। এই দিনটি উদযাপনের জন্য রানীগঞ্জের গির্জাপাড়ায় অবস্থিত ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চকে সুন্দরভাবে সাজানো হয় এবং এর পাশাপাশি রানীগঞ্জের বল্লভপুর থেকে শুরু করে গির্জা পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় এবং সেখানে খ্রিস্টান সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষও অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রায় বিভিন্ন বয়সের মানুষ, পুরুষ, নারী, শিশু, যুবক, প্রবীণ সবাই অংশ নেন।
হাতে গোনা মাত্র আর দুটি দিন, আর এই দুই দিনের পরেই কিন্তু মেতে উঠবে সারা শিল্পাঞ্চল ক্রিসমাসের উপলক্ষে। আর ক্রিসমাস অর্থাৎ যিশু বাবার যে জন্ম, ভগবান যীশু খ্রিস্টের যে জন্মদিন, সেই জন্মদিনকে পালন করে আজকের এই শোভাযাত্রা। তেমনটাই দৃশ্য দেখা যাচ্ছে রানীগঞ্জের গির্জাপাড়াতে। দেখা যাচ্ছে এখানে যে মা মরিয়ম রয়েছেন, সেই মা মরিয়মের আদলে কিন্তু সেজে উঠেছে এখানকার কন্যারা। তার হাতে কিন্তু রয়েছেন এক বাচ্চা, যেটাকে অনুভূতি দেখানো যাচ্ছে যে প্রভু যীশু খ্রিস্টের কি যখন যে জন্ম হয়, সেই জন্মগ্রহণ করেন, সেই জন্মগ্রহণের আদলে কিন্তু তারা সেজে উঠেছে একেবারে। তার পাশাপাশি রয়েছে এখানে জোসেফ, জোসেফের সঙ্গে রয়েছে যিনি পিতা রয়েছেন, সেই পিতা কিন্তু একেবারে সেই আদলে কিন্তু এক সেজে উঠেছে। তার পাশাপাশি রয়েছে যে মানুষেরা যে মোমবাতি, আলোক দিবস হিসেবে যে মোমবাতি করা হয়েছে, মোমবাতি হিসেবে একটা অদ্ভুত একটা আনন্দ দেখা যাচ্ছে এখানকার যে মানুষেরা রয়েছে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা, সে মানুষের মধ্যে এক অন্যতম একটা খুশির আমেজ দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করো। কি নাম তোমার?
অনুষ্কা রায়।
কত খুশি আজকের এই এই র্যালিতে যোগদান করে? আগুন লাগবে। কতটা আনন্দ?
অনেক আনন্দ,
একেবারে আনন্দে মেতে উঠেছে। আমরা আরো একটু কথা বলার চেষ্টা করবো। আপনার কি নাম?
জ্যোতি ওরাং।
কত আনন্দ করছেন আজকে?
অনেক অনেক
কিন্তু এখনো মাত্র এখনো দুই দিন বাকি বড়দিনের,
অনেক আনন্দ করবো।
এখনো দুই দিন বাকি, তার মধ্যে কিন্তু আনন্দে মেতে উঠেছে শিল্পাঞ্চলবাসীরা। সেরকমই দেখা যাচ্ছে হাতে মোমবাতি নিয়ে কিন্তু একেবারে তারা আনন্দে মেতে উঠেছে। দেখতেই পাচ্ছে এখানে সেই ছবি একেবারে। কি নাম?
শর্মিলা মণ্ডল।
কতটা আনন্দ আজকে?
বিশাল খুশি, যিশুর জন্মদিনে আমরা বিশাল খুশি।
আচ্ছা, তারই পাশাপাশি শিল্পাঞ্চলকে কি বার্তা দিচ্ছেন?
সবাই যেন সবাইকার মনে এই আলোর বার্তা সবাইকার মনে উজ্জ্বল হয়ে উঠুক।
একেবারে কিন্তু আলোর বার্তা সবাই পুরো শিল্পাঞ্চল অর্থাৎ পুরো দেশবাসীকে কিন্তু এই বার্তা পৌঁছে দিতে চাইছেন আজকের এই শোভাযাত্রায় সামিল হওয়া মহিলা পুরুষ কচি কাচার থেকে নিয়ে সমস্ত মানুষেরা। সেই দৃশ্য একেবারেই কিন্তু দেখা যাচ্ছে আজকের এই রানীগঞ্জ থেকে।
নানান প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করেছেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা। তবে গির্জার পুরোহিত শোভাযাত্রার সময় বলেন, আজ বড়দিনের আগে আমরা আলোর দিবস পালন করছি, যাতে জীবন সুখে পূর্ণ হয়।
সবাইকে প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে জানায় প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে শান্তি, মনুষ্যদের মধ্যে তাহার প্রীতিপাত্র। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই শুভ বড়দিনে অনেক অনেক আনন্দ করুন। আজকে আমাদের আলোক উৎসব যা শুরু হয়েছিল সেই আলোক উৎসবের সমাপ্তি এবং শুভ বড়দিনের একটি র্যালি, যেন মানুষের হৃদয় থেকে অন্ধকার দূর হয়ে যায়। আলোর উৎসবে আলোর যেন মধ্য দিয়ে প্রভু যিশু যে স্বর্গের আলো, সেই আলোতে মানুষ প্রেম, শান্তি, আনন্দের মধ্যে, একতার মধ্যে, শ্রদ্ধা ভক্তির মধ্যে থাকতে পারে।
আমি অনুরোধ করব আমাদের রানীগঞ্জ ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চের ভারপ্রাপ্ত পুরোহিত মহাশয়কে আমাদের এই সাউন্ড সিস্টেমের কাছে এসে আজকের এই যার।
এছাড়াও এই সময় বড়দিনকে উৎসব মুখর করতে শহরের নানান প্রান্ত থেকে উৎসবের আনন্দে যোগ দিতে আসে মানুষেরা।
আমাদের তো প্রচুর আনন্দ। আমরা এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছর। সারা বছরের পর আমাদের মধ্যে অনেকে বেঁচে থাকে, অনেকে হয়তো মারা যান, কিন্তু আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আমরা সবাই মিলে এই আনন্দ উপভোগ করতে পারি। আর একমাত্র যিশু আমাদের এসেছিলেন আজ আমাদের পরিত্রাণ দিতে। তার জন্মদিনটা আমরা উপলব্ধি করছি। তিনি আমাদেরকে ক্রুশে মৃত্যু হয়ে পরিত্রাণ করে, তার জন্মটা আমাদের জন্য একটা বিরাট পাওনা। যিনি যদি আজ জন্ম না হতেন, আমাদের হয়তো এই পাপের পথ থেকে আমাদের উদ্ধার করতে পারতেন না।
একই সাথে বড়দিনের পাশাপাশি ইংরেজি বছরের শেষ এবং নতুন বছরের আগমনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য ঘিরে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ, তেমনটাই দেখা গেল রানীগঞ্জেও। এদিন রানীগঞ্জে প্রতিবাদ মিছিল বের করা হয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়। এই প্রতিবাদ মিছিল রানীগঞ্জের তারবাংলা পেট্রোল পাম্প থেকে শুরু হয় এবং শেষ হয় রানীগঞ্জের এতোয়ারি মোড়ে। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রানীগঞ্জের town president Rupesh Yadav, bureau two chairman Mozammel Shahzada, Victor Bagchi, Sadhan Kumar Singh, Dibendu Bhagat, এছাড়াও উপস্থিত ছিলেন দলীয় কর্মীরা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।